প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং রেজাল্টের প্রত্যাশায় রয়েছো তাদের জন্যই আজকের আমার এই ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব এইচএসসি পরীক্ষার ফলাফল কোন দিন দিবে। বর্তমান ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বিভিন্ন ভুল তথ্য ছড়ানো হচ্ছে, বিভিন্ন তারিখের ঘোষণা দেওয়া হচ্ছে, এত তারিখে আপনাদের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে, পরীক্ষার ফল কিভাবে যে জানবেন ইত্যাদি বিষয়ে বিভিন্ন ধরনের ভুল ধারণা দেওয়া হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিপূর্ণ একটা ধারণা শেয়ার করব কোন দিন আপনাদের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইচএসসি পরীক্ষার ফল কোন দিন প্রকাশিত হবে এই বিষয়ে যদি আপনি আপনাদেরকে পরিপূর্ণ একটা ধারণা দেই, যেমন পূর্বে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হতে 2 থেকে 2.5 মাস সময় লাগতো বা 2 থেকে 3 মাস সময় লাগতো, কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নত হওয়ার কারণে এই ফল প্রকাশিত হতে অতটা সময়ের প্রয়োজন হয় না। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যেই ফলগুলো প্রকাশিত হয়ে থাকে। অধিকাংশ সময় 40 থেকে 60 দিনের মধ্যেই এই ফল প্রকাশিত হয়। সেই অনুযায়ী আমাদের অক্টোবর মাসের মাঝামাঝি এইচএসসি পরীক্ষার ফলটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন দিন প্রকাশিত হবে এ বিষয়ে বিভিন্ন ওয়েবসাইটে ঘোরাঘুরি করার পরেও কোন দিন এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে এ সম্পর্কে নির্দিষ্ট কোনো সময়সীমা জানা যায় নাই। তবে তারপরেও এটা নির্দিষ্টভাবে বলা না গেলেও মোটামুটি একটা ধারণা করাই যাচ্ছে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে অথবা অক্টোবর মাসের শেষের দিকে আপনাদের এই ফলটি প্রকাশিত হবে। অক্টোবর মাসের শেষের দিকে বা মাঝামাঝি সময়ে যখনই এই ফলটি প্রকাশিত হবে তখনই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং কিভাবে এই ফলটি আপনারা হাতে পাবেন সেই বিষয়টিও আপনাদেরকে বলে দেব এবং মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের ফলটি সবার আগে হাতে পাবেন সেই বিষয়েও বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেব। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে রেজাল্ট পাবলিশ হওয়া মাত্রই আমার ভিডিওর মাধ্যমে তা জানতে পারেন। যা হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনারা আপনাদের ফলাফল সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।